দেখো না বৃষ্টি কিন্তু এখনো হচ্ছে, যেন সেই নদী বয়ে যাচ্ছে চার সাইডে, এত পরিমাণে বৃষ্টি কোথায় ছিল। এই পুজোর কটা দিন বৃষ্টি হবে হবে করে হয় না। এই দেখো আবার জল পড়ছে আমাদের এসির এখান দিয়ে, কি জ্বালা বলো তো।
বাজার ঘাটে।
তো দেখো সন্ধ্যাবেলা আমি আর অর্পণ একটু বেরোচ্ছি, আর বেরোনোর কারণ আছে। তো দেখো এখন বাজে হচ্ছে 6:25, আর 6:25-এর সময় আমি আর অর্পণ বেরোচ্ছি। তার কারণ হচ্ছে তোমাদের আমি বলেছি যে এবারে লক্ষ্মী পূজার দায়িত্ব পুরোপুরি আমার উপরে মা দিয়ে দিয়েছে।
খুব এক্সাইটেড ব্যাপারটা নিয়ে।
কি বলতো, নিজে হাতে তো কোনোদিন করিনি, তো মায়ের যেহেতু শরীর খারাপ, তো মা বলেছে যে আমাকে পুরো মানে মা পুরো উপোস থাকতে পারবে না সারাটা দিন, তাই আর কি আমি আর অর্পণ এখন যাচ্ছি একটু ঠাকুর নিয়ে আসার জন্য। আর একদিন আগেই যাচ্ছি, কারণ এর আগের বার না গিয়ে ঠিকঠাক মানে পছন্দ মতো পাইনি। তো অর্পণকে বললাম যে চলো যাই, যদি আজকে ভালো ঠাকুর পাই, মানে দেখতে সুন্দর ভালো লাগে না দেখতে, তো সেরকম যদি কিছু পাই তো নিয়ে আসবো, না হলে আবার কালকে তো আমি আর মা দুজন মিলে বাড়িতে যাবোই। আর আমি আমার বরকে বলছি দেখো ব্ল্যাক কালারের জামা পরে কত সুন্দর, এ সরি এটা জামা না, ভুলভাল বলে দিলাম। এরকম ডিপ ডিপ কালারের পরলে বেশ ভালো লাগে। তা আমি কি করে বুঝবো, তুমি তো আমার কাছে আমার সেই অর্পণই আছো না, তুমি একা একা দিলে কেন, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, ওই জন্যই বলছে।
আজকে সারাটা দিন বেশ ভালোই যাচ্ছে, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা আশা করি খুবই ভালো যাবে। এখন বাজারে যাই, বাজারে টুকিটাকি যা দু একটা কাজ সেগুলো সেরে আসবে, কালকে আমি আর মা যাব।
বেরোচ্ছে না।
কেন নেই শেষ?
না না।
আমি কিছু শুনিনি। হ্যাঁ সে তো বুঝেছি। মুখটা সুন্দর। তো দেখো এসেছিলাম ঠাকুর নিতে, একটা ঠাকুর পছন্দ করেছে, এই বেঁধে রেখেছে। অর্পণ গেছে ওর এক বন্ধুর কাছে, এসে একসাথে নিয়ে যাব, ও আসছে। বেশ সুন্দর সুন্দর ঠাকুর আছে। সব থেকে ভালো লাগে যে কাপড় মানে কাপড়ের সাজের যে ঠাকুরগুলো সেগুলো। কিন্তু কি হয়েছে বলো তো, এগুলো না আঠা খুলে যায়, তো দুদিন পরে চুল খুলে যায়, আঠা খুলে যায়, তো সেই জন্য এই টাইপের একটা নিয়ে নিয়েছি। এই সাইজ নিয়েছি অর্পণ,
এই যে যেসব ঠাকুর নিয়ে যাচ্ছে না, এই ঠাকুর হচ্ছে মাছ দেওয়ার নেই কারো দোকানে।
এরকম সাইজ নিয়েছি।
এসব শান্তিপুরের ঠাকুর।
এগুলা?
হ্যাঁ, সব তুমি মন বলবে যে এটা নি না ওটা নি, এমনই দেখা।
হুম হুম
দেখো তোমার ডানের দিকে যে ঠাকুরগুলো রয়েছে কাপড় পরানো, কত সুন্দর বলো দিনি।
হুম হুম। হ্যাঁ,
মন বলবে যে এটা নেবো না ওটা নেবো, এরকম। তুমি যেটা নিয়েছো না, এটা খুব ভালো ঠাকুর।
ও এটা বান্ধা হয়ে গেছে।
হ্যাঁ, বান্ধা হয়ে গেছে, নিয়ে হয়ে গেছে, ওই যে দাম দিয়ে দিয়েছে। ঠাকুর নিয়ে আনবো খদ্দের ওই বাজার থেকে ঘুরে এসে কিন্তু ঠাকুর নিয়ে চলে যাবো।
হ্যাঁ, এখান থেকে নিয়ে যায়।
আমি তো এরকম ঠাকুরই আনি।
হুম, ওই জন্য তো এখান থেকে নিয়ে যায়।
মেলা বিক্রি করে ফেলেছি বড়গুলো, ওই চুল লাগানো ঠাকুর।
যেটা যেটা বলেছে সেটাই নিয়েছো তো?
ওই পেছনে ধরারটা আছে গো, পেছনে ধরারটা আছে।
হ্যাঁ,
হয় না, এবার সাইকেল যাবো তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বন্যার পর তো এরকমই বড় বৃষ্টি হতো, আর আরম্ভ হইতো আর থামতো না।
হ্যাঁ, আর কোনো আকাশে কোনো ইয়ে নেই। দেখো
ছিল ওখানে খুব ঠেকতো ওই গাছ ছাড়।
আমার টাকা রাগ হবে। নারকল কবে দিতে ফেলে দিয়েছ?
আস্তে কথা বল, অত গাঁ গা করলে মানুষের কথা কি ওই ওই ছোড়া এরম করছিল কেন?
আমি কথা তো বলতে দেবো না, কথা তো বলতে দিয়ে দেবোই না।
তার মধ্যে আমার ঢুকতেই দিচ্ছে না, এও তাই করছে।
তুমি বলছো আমি দেখে শুনে দিয়েছি, দুটো চারটে তো হয়, তারা মনে আমাদের ডাব হয়েছে।
নাইলে পুরানো ডাটা বেশি বিক্রি।
হুম, এখনো নারকেল গাছ লাগাতে হবে।
এই এত বড় বড় হবে 10 টাকা ছিল,
হয়েছে বৌমা,
তাই দিতে পারে না।
না আরো ছোলা যাবে, এরপর আর চলতে পারবো না।
তাহলে আবার জিজ্ঞেস করছো কেন?
হ্যাঁ, তাহলে জিজ্ঞাসা করা কি আর একটা গাছ লাগাবো নাকি?
না দেখলাম তোমাদের
দিলাম তুমি ফাটা,
বৌমা একটু ভারী পুরো আছে,
একদম ঠিকঠাক আছে।
ভালো পুরো আছে বলছে কারি পুরো
বাহ, হ্যাঁ মোটা আছে,
সুন্দর
সুন্দর নারকল আছে, বাইরের নারকল তো সুন্দরই হবে।
হেব্বি সুন্দর।
পয়সাটা।
আবার খারাপ হলে বলতে বাইরের থেকে নিয়ে আসা তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব দাস সবই দোষ, সব
যা
থাকছে ঠিক, তাই ভালো।
ভালো।
কমে গিয়েছে।
হুম।
ও, চলো তোমাদের সাথে কিছু আগের গল্প করি, মানে যে সমস্ত গল্পগুলো আমি শুনছি এখন। এই বাড়িতে যখন নারকেল গাছ ছিল তখন, আর আগেকার দিনের কথা বলছি, এই ধরো লকডাউনের আগের কথা বলছি, বাড়িতে নাকি 16-17টা নারকেলের নাড়ু বানানো হতো। আর কি বলতো, আগে তো মানুষজন একজন আরেকজনের বাড়ি যেত, ও যে ভুজো মুড়ির যে চল ছিল না, মানে পরের দিন সকালবেলা বা ভোরবেলা দল বেঁধে আমার ভুজো মুড়ি দাও গো, আমার ছেলে কাঁদছে, মেয়ে কাঁদছে, আমার সবার জন্য এই দাও ও দাও, এরকম আর কি একটা ব্যাপার ছিল, একটা মজাই আলাদা ছিল। কিন্তু এখনকার দিনে কি হয়েছে, যেহেতু পূজার ব্যাপারটা সবার বাড়ি বাড়ি এখন হয়ে গেছে, মানে সবাই এখন যে যেমনভাবে পারুক না কেন বাড়িতে পূজা করার চেষ্টা করে, মানে পুজোটা করে লক্ষ্মী পুজো। তো সেই কারণে না সবাই সবার বাড়ি যাওয়ার ব্যাপারটা কমে গেছে। আমাদের গ্রামগঞ্জের দিকেও কমে গেছে, একটু ভিতরের দিকে গেলে এখনও পর্যন্ত আছে, মানে শোনা যায় কানে যে বাড়িতে বাড়িতে সবাই আসে। তো আমাদের এদিকটাতে কমে গেছে, তো সেই কারণে নাড়ু পরিমাণও কমে গেছে আগের থেকে। আর এই নাড়ুর সাথে সাথে আরও যে সমস্ত আনুষঙ্গিক মোয়া থেকে শুরু করে সব কিছু অনেক অনেক কিছু বানানো হতো, কিন্তু সেই সমস্ত কিছু এখন আর হয়ই না বললে চলে। কোনো রকমের পূজা হয়, মানে প্রসাদ যে বানানো হবে কিন্তু খাওয়ার মানুষের অভাব হয়ে যাবে, তো সেই জন্য সব কিছুই অল্প অল্প করা হয়। তো সেই বুঝে আমি আর মধুকা, ওদিকে মাও আছে, তো সবাই মিলে হাতে হাতে ওই অল্প কিছু কিছু আর কি সব টাইপের নাড়ু মোয়া এই কিছু বানানোর চেষ্টা করব। ধামা আছে ওখানে রেখো, তারপর
কারেন্টের লোক এসেছিল তো, সারিয়ে দিয়ে গেল।
সাইডে গেছে, তাহলে আবার দেখতে হবে।
হ্যাঁ,
ফল, সব রকম ফল আনা হয়েছে বাবা।
ফল আনবি, ফল তো আনা হয়নি।
কালকে নিয়ে আসবে। জানো তো কি হয়েছে, সাংঘাতিক পরিমাণে বৃষ্টি। এক বৃষ্টির কারণে আমি ভিডিও আপলোড করতে পারলাম না, কারণ আমাদের ওয়াইফাই রাউটারটা মনে হচ্ছে গেছে, বাজ পড়েছে। আজকে চড়াত চড়াত করে বাজ পড়ছিল। আর এখন আসলাম উপরে, কারণ দেখো কড়াই নিতে আসলাম, নাড়ু হবে সেই জন্য কড়াই খুন্তি আছে, আর কি লাগবে কে জানে। কালকে আবার যা যা লাগবে কালকে এসে নিয়ে যাব। আপাতত আর যা লাগবে কালকে সব গুছিয়ে নিয়ে যাব।
বাবা রুগী
কাকু ওদিকে নাড়ু আর মোয়া বানানো শুরু করেছে, আর তার মাঝে আমি এসে একটু খিচুড়ি চাপিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল দিয়ে মুগের ডাল দিয়ে আর কি খিচুড়ি করব বাড়ির সবার জন্য। তো সেটাই আর কি কাকুকে বললাম তুমি ওদিকে শুরু করো, গুড় আর গুড় দিয়ে নাড়ু হবে, তো গুড়টা জ্বালাতে শুরু করো, আমি আসছি, খিচুড়িটা চাপিয়ে দিই। তো এই দেখো এখন চলে এলাম, কারণ ওদিকে করতে করতে তাহলে এদিকে খিচুড়িটা হয়ে যাবে, বেশ ভালো হবে, ওই কারণেই আর কি। আর আজকে রাত্রে আমাদের খিচুড়ি হচ্ছে। হ্যাঁ, নাড়াচাড়া করতে পারতো না ঠিক।
উঠে যাবে
5 মিনিটের জায়গায় 10 মিনিট নাই না বাবা।
হুম
দেখো হয়ে গেছে, নেমে দিচ্ছি, গ্যাস অফ করে দাও।
আন্দাজটা টাইট হয়ে যাবে না?
হয়ে যাবে, হ্যাঁ
চলো কড়াইটা নামাই ফেলো উপর করে, সুবিধা হবে।
হ্যাঁ কিছু পেতে না, তুমি তো নগদ দেখছো।
টাইমে উঠছে না, কত গন্ধ।
ও মা, জলে নামি ধরো,
ওরে বাবা, এমন দাপাদাপি করছে।
দাপাদাপি করতে হবে তোমার মতন সেবাটা করে মতো তো করলে হবে না। ওই ইয়ে করেছো বলে বৌমা খবর করে, হ্যাঁ তুমি গোল করো।
ঠিক আছে।
দেখো তোমরা আবার যেন এই সমস্ত কথা শুনে কিছু উল্টোপাল্টা কমেন্ট করে বসো না বা উল্টোপাল্টা ভেবে বসো না। কেন বলো তো, মধুকার কথা শুনতে বা তোমাদেরকেও মনে হলো যেন একটু শোনায়, এত ভালো লাগে। আর মধুকার পিছনেও মা বাবা দুজনে এমনভাবে লাগে না, সে কি বলবো, খুব মজার মানুষ জানো তো। কাকু যদি একটা দিন না আসে আমাদের সেই সন্ধ্যাটাই যেন কাটতে চায় না।
হ্যাঁ, কমিয়ে দেব?
আচ্ছা দি। দেখো নাড়ু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর নাড়ু হয়েছে দেখো। দেখো আমাদের মধুকা হচ্ছে নাড়ু, তারপরে মুড়ির মোয়া, এই সমস্ত কিছু স্পেশালিস্ট, বুঝেছো তো? তো সমস্ত অনুষ্ঠানে কাকুর দিয়ে করানো হয়, মানে সাথে আমরা থাকি, হেল্পিং হ্যান্ড আমরা, কিন্তু মেন হচ্ছে কাকু। হ্যাঁ, তো এই যে এখন হচ্ছে মুড়ির মোয়া হবে, তার জন্য গুড়ের বীজ কি বলে বীজ মারা না কাকা?
হ্যাঁ
হুম, বীজ মারছে। এই জিনিসটা আমি আবার জানি না কেমন করে করতে হয়, নাড়ু করতে পারি। ওদিকে এটা মানে গুড়টা রেডি করুক, ওদিকে আমার খিচুড়িটা আমি দেখে আসি কত দূর হলো।
তাড়াতাড়ি আসবো তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো যাবো আর আসবো, একদম সময় লাগবে না। খিচুড়ি আমার রেডি, শুধু একটু ঘি দেবো ব্যাস। আরে বাস, এই দেখো খিচুড়ি।
হ্যাঁ।
ঝুরঝুরে যাচ্ছে না।